আছে।
লোটন পায়রা, এই লফটে সব উড়া পায়রা, কিন্তু একটা লোটন পায়রা আছে। লোটন পায়রার আজকে আপনার খেলা দেখাবো।
খেলা খেলা নন স্টপ খেলা, নন স্টপ।
আমার পায়রা পোষার হচ্ছে মূল উদ্দেশ্য। এই পায়রাটা আমার বাড়িতে এসেছিল যখন আমাদের একতলা ছাদ ছিল, এই পায়রাটা বাড়িতে এসেছিল। বাড়িতে আসার পর এই পায়রাটা আমার একটা পেটির মধ্যে রেখে দিয়েছিলাম।
হুম,
রেখে দেওয়ার পরে বাবা ছেড়ে দিয়েছিল, তারপরে আর পায়রাটা যায়নি। তারপরে একটা মাদির সাথে জোড়া দিয়ে
যাক, এই পায়রাটার কারণেই হচ্ছে পায়রা পোষা।
পায়রা পোষা।
আর এটা হচ্ছে একটা লোটন পায়রা, খুবই চমৎকার দেখতে। আজকে দেখব বাজি দেখা যায় কিনা। লাস্ট কয় কত বছর আগে বাজি দেখেছো এর?
চমৎকার বাজি, চমৎকার বাজি, চমৎকার বাজি,
এর এক বছর আগে বাজি দেখি।
এক বছর আগে এর বাজি দেখা হয়েছে, তারপরে আর ছাড়েনি।
বাজি বাজি বাজি।
আমি জাস্ট দেখলাম, ওর জন্য জিজ্ঞেস করলাম যে একবার দেখা যায় কিনা বাজিটা, একবার দেখবো। না মাথা, হ্যাঁ ঝাঁকি, আরও ঝাঁকো, আরও ঝাঁকো, আরও ঝাঁকো। হুম, হ্যাঁ, এবার ছেড়ে দাও। এ দেখুন বন্ধুরা, লোটন পায়রার বাজি
এই দাদা ধর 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 ধর।
খুবই চমৎকার, কিন্তু দেখতে দারুণ লাগে। এরকম বাজি দেওয়ার পরে ফু দিতে হয়,
মাঝে ষাট ষাট করতে হয়।
দেখলেন খুবই দারুণ পায়রা। এটা হচ্ছে লোটন পায়রা বাজি।